অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য মেলা কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে আমার নিবেদন কবি জয় গোস্বামীর লেখা কবিতা টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠ ফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাপসা রান্নাঘরে। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, সপ্তাহে তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যাস, দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘিমো জামা, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবে নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবর কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি না, না না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গলি খেলছে, কত ছোট লোক। না, আমি খেলতে যাই না কখনো, খেলতে যাইনি। না, আমার বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি। ওর বাবা ওকে, হ্যাঁ বাবি হ্যাঁ, না না বাবি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাক পাবে। ব্যাক পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমস্কার।
বর্তমান সময় উপযোগী, একেবারে কি বলবো, আমরা বাবা মায়েরা যেভাবে সন্তানদেরকে এখন ইঁদুর দৌড়ের দিকে ঠেলে দিচ্ছি, প্রথম হওয়ার লড়াইয়ে সন্তানদের সাথে বাবা মায়েরাও যেভাবে লেগে পড়েছে, সেই বার্তা একেবারে সেই সংক্রান্ত চোখে আঙুল দিয়ে বার্তা পৌঁছে দিল আমাদের বীথিকা বিশ্বাস। অসাধারণ একটি কবিতা টিউটোরিয়াল এবং বীথিকার কণ্ঠে সেই কবিতা এক অনন্য ছন্দ পেল। অসাধারণ পরিবেশনা। বীথিকার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। সেই সাথে বসিরহাট সংস্কৃতি ও স্বাস্থ্য মেলার পক্ষ থেকে বীথিকাকে স্মারক সম্মাননা তুলে দেব। তার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আনন্দ সংবাদ। বসিরহাট সংস্কৃতি ও স্বাস্থ্য মেলা, যার নামের সাথে স্বাস্থ্য জড়িয়ে আছে, সেখানে তো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়।